রাস্তায় বসে বিক্ষোভ করছে এসডি অফিস।
যে ঘটনা নিয়ে গোটা দেশ উত্তাল, সেই ঘটনার প্রতিবাদে we want justice slogan তুলে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে শিলিগুড়িতে এবিভিপির মিছিল, এসডিও অফিস অভিযান। কোনো যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য আগেভাগেই প্রস্তুত প্রশাসন। তাদের একটাই দাবি, যারা এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক। পাশাপাশি তাদের ফাঁসির দাবিতে তারা এই প্রতিবাদ মিছিল বের করে। Bureau report, news prime times.
আজকে বাংলার বর্তমান পরিস্থিতি আপনাদের সকলের সামনে আছে, আপনারা সকলে জানেন। কামদুনি থেকে সন্দেশখালী একের পর এক নির্যাতিতার কান্না শুনছি। আর কতবার মোমবাতি মিছিল করব, আর কত ক্যান্ডেল নিয়ে নামবো বলতে পারেন? এই যে পুলিশ কর্মীরা আছেন, আমাদের কার্যকর্তারা বলছিল আপনাদের বাড়িতেও মেয়ে আছে, আপনাদেরও বিবেকবোধ আছে, হৃদয়টা আপনাদের আপনাদের দিকে আমি জানি, কিন্তু উপায় তো নেই। আপনারা বোধহয় ভুলে যাচ্ছেন, ডিএটা পান না, কিছুক্ষণ পর পরই রাস্তার মোড়ে মোড়ে ডাকাত যেতে হয়, বালির গাড়ি পার গেলেই হাত পাতলেই দশ টাকাটা নিতে হয়, এটা কিন্তু ভুলে যাবেন না। বাংলার ছাত্র সমাজ আজকে বলছে, কিসের মামলা কিসের ভয়, জনগণ আজ মুক্তি চায়, জনগণের হাতে উঠলে বাস পাল্টে যাবে ইতিহাস, পাল্টে যাবে ইতিহাস। আমরা সন্দেশখালীর ঘটনা দেখেছি, এবার আমরা আহ্বান করছি, ছাড়ুন পতাকা, কিসের পতাকা, কিসের ব্যানার, কিসের ফ্ল্যাগ, জাতীয় পতাকা তোলো আর নবান্ন চলো।